Everyone. Today is one special person's birthday, that is our Prime Minister's birthday as well. Okay? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Hip hip hooray!
আজ আঠাশে সেপ্টেম্বর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমার স্কুলের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে আপনার জন্মদিনে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
স্মার্ট বাংলাদেশের রূপকার আওয়ামী লীগ সভাপতি ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাতাত্তরতম জন্মদিনে নিরন্তর শুভেচ্ছা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিবের জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনা উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে গোপালগঞ্জের মধুমতি নদী বিধৌত টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। রাজনৈতিক পরিবারের সন্তান হিসেবে ছাত্রজীবনে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে দূরদর্শী ও বিচক্ষণ সম্পৃক্ততার কারণে বর্তমানে শুধু জাতীয় নেতাই নয়, তিনি আজ একজন বিচক্ষণ বিশ্ব নেতা হিসেবে অবতীর্ণ হয়েছেন। তার সাহসী ও বলিষ্ঠ নেতৃত্ব জনগণের কাছে আদর্শ ও অনুপ্রেরণার প্রতীক। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী।
Today we are celebrating two birthdays, okay? One is the birthday of our Prophet, Yes, Prophet Muhammad sallallahu alaihi wasallam, and another birthday is there, a special person's birthday.
Prime of Prime Minister.
That is birthday of Prime Minister. You know the name of Prime Minister? He is, she is very beloved to us, right? Yes. Because she has done so much of work for our country. And we are all Bangladeshis, so we should respect our country and we should also respect our Prime Minister. Today is his birthday, so we respect our beloved Prime Minister,
Our beloved Prime Minister, Sheikh Hasina.
Sheikh Hasina. Hip hip hooray!
আমরা সংযুক্ত আরব আমিরাতে প্রায় দশ লক্ষ প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে আপনার জন্মদিনে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্বের দেশে দেশে প্রায় দুই কোটি প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে আপনার জন্মদিনে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশে প্রায় বিশ কোটি বাঙালিদের পক্ষ থেকে আপনার জন্মদিনে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Our beloved Our beloved Prime Minister Prime Minister Sheikh Hasina. Sheikh Hasina. Hip hip hooray! মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Sheikh Hasina. Hip hip hooray!